এই মাসটি মূলত মানে শাবান মাসটি ramadan মাসের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের ফজিলতের ব্যাপারে সুস্পষ্টভাবে হাদিস সাব্যস্ত হয়েছে। যেমনিভাবে ইবনে রজব রহমতুল্লাহ আলাইহি এবং হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি দুইজনই মূলত রজব মাসের ব্যাপারে হাদিস উল্লেখ করেছেন এবং কিতাব লিখেছেন। ইমাম ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি এই বিষয়ে একটি কিতাব লিখেছেন, হাফেজ ইবনে রজব রহমতুল্লাহ আলাইহি এই বিষয়ে একটি কিতাব লিখেছেন রজব মাসের ফজিলতের ব্যাপারে। এই কিতাবটি লিখে হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেন যে রজব মাসের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটিও সহিহ হাদিস সাব্যস্ত হয়নি। না রজব মাসের সুনির্দিষ্ট সলাতের ব্যাপারে, না রজব মাসের সুনির্দিষ্ট দোয়ার ব্যাপারে, না রজব মাসের উমরার ব্যাপারে, না রজব মাসের সুনির্দিষ্ট লাইলাত আল মেরাজ নাম দিয়ে, শবে মেরাজ নাম দিয়ে ওই রাতের ইবাদতের ব্যাপারে সুনির্দিষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোনো সহিহ হাদিস সাব্যস্ত হয়নি। কিন্তু এর বিপরীত হচ্ছে শাবান মাস। এই শাবান মাসের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সুনির্দিষ্ট হাদিস সাব্যস্ত হয়েছে এবং সহিহ হাদিস সাব্যস্ত হয়েছে। শাবান মাস অত্যন্ত ফজিলতের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম নাসাই তার সুনানের মধ্যে বর্ণনা করেন, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি প্রশ্ন করলাম হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান, অন্য কোনো মাসের মধ্যে আপনাকে দেখি না আপনি যত বেশি সিয়াম পালন করে থাকেন, শুধুমাত্র শাবান মাসে আপনাকে দেখি বেশি সিয়াম পালন করে থাকেন। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে প্রিয় মানুষদের মধ্যে একজন ছিলেন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ছেলে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তিদের একজন। এই জন্য তার পরিচয় ছিল হেব্বু হেব্বু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় পাত্র ছিলেন উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্ন করেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে দেখতে পাই যে শাবান মাসে আপনি অন্য মাসের তুলনায় অনেক বেশি সিয়াম পালন করে থাকেন, এর কারণটা কি? এখানে কি কোনো কারণ আছে কিনা, কোনো বিষয় আছে কিনা? এই প্রশ্ন করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যালিকা শাহরুন, যালিকা এটি মানে এই যে শাবান মাস, এটা এমন একটি মাস, নাসু আনহু আও ইয়াগফালুন নাসু আনহু বাইনা রজব ওয়া ramadan, যে মানুষ এই মাসের গুরুত্ব দেয় না রজব এবং ramadan মাসের মাঝখানে পড়ার কারণে। রজব এই মাসটি হারাম মাসের মধ্যে অন্তর্ভুক্ত। আপনারা জানেন আরবি মাস 12টির মধ্যে 4টি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম ঘোষণা করেছেন। তন্মধ্যে রজব হচ্ছে একটি মাস যেটি বিচ্ছিন্ন সম্পূর্ণরূপে অন্য মাসগুলোর থেকে বিশেষভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রজব মাসকে হারাম ঘোষণা করেছেন, বিশেষভাবে রজব মাসকে হারাম ঘোষণা করেছেন। তাই এই হারাম রজব মাসের হুরমতের কারণে লোকেরা রজব মাসকে গুরুত্ব দিত অনেক বেশি। আর ramadan মাস যেহেতু Quran এর মাস, Quran নাজিলের মাস এবং সিয়ামের মাস হওয়ার কারণে লোকেরা ramadan মাসকেও গুরুত্ব দিত বেশি। মাঝখানে দুই গুরুত্বের মাঝে একটা মাস ইয়াগফুলুন নাসু আনহু, মানুষ এ থেকে মানে গাফিল থাকতো, অমনোযোগী থাকতো, আল্লাহর বান্দারা অমনোযোগী হয়ে যেত, মনে করতো যে মনে হয় এখানে কোনো কিছুই নেই, এর গুরুত্ব মানুষ দিত না, এর গুরুত্বের ব্যাপারে মানুষ গাফিল ছিল, গাফিল হয়ে যেত। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ গাফিল হয়ে যায় কোনো ক্ষেত্রে, মানে কোনো একটি সময়কে যখন মানুষের আওকাতুল গাফলাহ, মানুষের মানে অমনোযোগী হওয়ার বা গুরুত্ব না দেওয়ার যদি কোনো সুযোগ এসে যায় সময়টাকে, এই সময়টি আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ হয়ে যায়। এই সময়টি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ সময়ে পরিণত হয়। যেমন রাতের শেষ প্রহর, রাতের শেষ প্রহরটি আসুলুসুল আখির মিন আল-লাইল, রাতের শেষ তৃতীয়াংশ, এই সময়টি মানুষের কাছে সবচেয়ে গুরুত্বহীন, মানুষ সবচেয়ে গুরুত্ব কম দেয়। কেন? মানুষ ঘুমিয়ে থাকে, ঘুমের সময়। এবং সত্যি কথা হচ্ছে যে এই সময় সবচেয়ে বেশি মানে ঘুমের, যদি কারো ঘুম না আসে, মানে স্বাভাবিক কারণে যদি কারো ওষুধ খেয়ে ঘুমাতে হয়, দেখবে যে তারও মূলত এই রাতের এই শেষ প্রহরটিতে ঘুম আসবেই। এটি ঘুমের একটি সময়। এই সময়টি সবচেয়ে বেশি ঘুমের সময়, গাফলাতের সময়, গাফিল হয়ে যাওয়ার সময় হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ সময়। ফলে আল্লাহর বান্দা এই সময়টিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর বান্দা যখন দাঁড়িয়ে যাবে, কিয়ামুল লাইল করবে, আল্লাহ তাআলার কাছে এটা সবচেয়ে মর্যাদাপূর্ণ সময়। দেখতে পেরেছেন? ঠিক অনুরূপভাবে রজব এবং ramadan এই দুই মাসের মাঝখানে একটা মাসকে মানুষ মনে করে থাকে যে এটি মনে হয় তেমন গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বহীন হয়ে যাওয়ার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই সময়টাকে অনেক লোক আছে গুরুত্ব দেয় না, তারা মনে করে থাকে যে গুরুত্ব কম, কিন্তু ওয়াহুয়া শাহরুন, এই মাসটি এমন একটি মাস, তুরফাহু ফিল আমালু ইলা রাব্বিল আলামিন, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দাদের আমলসমূহ উঠিয়ে নেওয়া হয় তাকে।
সুতরাং এটি মূলত বোঝা যাচ্ছে যে বছরের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ সময়, যে এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার আপনার যে আমলগুলো রয়েছে, এই আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উঠাই নেওয়া হয়, পেশ করা হয় তাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, তাই আমি পছন্দ করছি, আমি ভালোবাসছি, আমি উত্তম মনে করছি যে আন ইউরফা আমালি, আমার আমলটুকু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উঠানো হবে, পেশ করা হবে এই অবস্থায় যে আমি রোজাদার। এজন্য আমি বেশি বেশি করে এই মাসের মধ্যে সিয়াম পালন করছি। কারণ রোজাদার ব্যক্তির যখন আমলগুলো পেশ করা হবে এই অবস্থায় যে তিনি রোজাদার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার আমলটি সবচেয়ে বেশি মর্যাদা লাভ করতে পারবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের মধ্যে সবচেয়ে বেশি বেশি সিয়াম পালন করতেন। হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসের মধ্যে বান্দাদের আমলসমূহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উঠিয়ে নেওয়া হয় তাকে। সম্মানিত হাজিরিন, ওলামায়ে কেরাম উল্লেখ করেন, আল্লাহর বান্দাদের আমলসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে বান্দাদের আমলসমূহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুলে নেওয়া হয় থাকে। এটি তিনটি পর্যায়ে মূলত বান্দাদের আমলকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। প্রথম পর্যায় হচ্ছে ডেইলি, নিয়মিত মূলত একটি সুনির্দিষ্ট সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার আপনার আমলগুলো পেশ করা হয়। আপনি কি সত্যিকার আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগত, না আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য? এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয় থাকে, তুলে ধরা হয় থাকে নিয়মিত প্রতিদিন একটি সময়। আর সেটা হয়ে থাকে সলাতু সুবহ, সকালবেলার ফজরের সময়, ওয়া সলাতুল আসর, এবং আসরের সময়। এ বিষয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুসলিম দুইজনই তার সহিতে হাদিস বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়া মালাইকাতুম বিন-নাহার, রাতের ফেরেশতা এবং দিনের ফেরেশতা, দুই দল ফেরেশতা তোমাদের মাঝে মানে একটার পর একটা তারা মানে নিয়মতান্ত্রিকভাবে একের পর এক তোমাদের মাঝে আগমন করে থাকেন। ওয়াইজতামিউনা ফি সালাতিল ফজর ওয়া সালাতিল আসর, সালাতুল আসরের সময় এবং সালাতুল ফজরের সময় রাত এবং দিনের ফেরেশতা একসাথ হয়, একত্রিত হয়। তারপরে সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম, তারপরে যারা রাত্র যাপন করেছে তোমাদের সাথে যে সমস্ত ফেরেশতারা, তারা উপরের দিকে উঠে যায়। ফায়াসআলুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাতের ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, ওয়া হুয়া আ'লামু বিহিম, অথচ আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি ভালোই জানেন, ফেরেশতাদের চেয়ে বেশি ভালো জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। যে বিষয়গুলো সম্পর্কে ফেরেশতারা জানে না সেই বিষয়গুলো সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের প্রশ্ন করেন, কাইফা তারাকতুম ইবাদি, কিভাবে আমার বান্দাদেরকে ছেড়ে আসলে, কিভাবে আমার বান্দাদেরকে রেখে আসলে, কি অবস্থায় আমার বান্দাদেরকে রেখে আসলে। ফায়াকুলুন, তারপরে তারা বলে, তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন, তাদেরকে রেখে আসছি এই অবস্থায় যে তারা সালাত আদায় করতেছে। রিপোর্টটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয় তাকে এই অবস্থায় যে আল্লাহর বান্দা সালাত আদায় করছে এই অবস্থা। ও আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন, আর তাদের কাছে গিয়ে আমরা পৌঁছেছি, গিয়ে দেখেছি তারা সালাত আদায় করতেছে, আবার তাদেরকে রেখে আসতেছি এই অবস্থায় যে তারা সালাত আদায় করতেছে। তাহলে আপনার এই রিপোর্টটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছবে এই অবস্থায় যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সালাত আদায় করতেছেন। এটি প্রতিদিন হয়, প্রতিদিন হয়। তাই এই কারণেই মূলত এই দুইটি সালাতকে তরফাই নাহার, যেটি রাত্রের এবং দিবসের মাঝে পড়েছে, এই দুটি সালাতকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। এই দুটি সালাত আদায়ের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। দ্বিতীয়, আল্লাহর বান্দাদের আমলসমূহ, আমাদের আমলসমূহকে দ্বিতীয় পর্যায়ে উত্তীর্ণ করা হয় তাকে সাপ্তাহিক আমলগুলোকে একসাথ করে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। ওয়াযালিকা ফি ইয়াউমিল খামিস, আর সেটা পেশ করা হয় তাকে মূলত ইয়াউমুল খামিস, বৃহস্পতিবার। বৃহস্পতিবার আপনার আমলসমূহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। এ বিষয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ তার মুসনাদের মধ্যে হাসান উত্তম সনদে একটি হাদিস বর্ণনা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্না আমালা বানি আদম, আদম সন্তানদের আমলসমূহ তুরাদু কুল্লা খামিসিন লাইলাতাল জুমআহ, জুমার রাত্রে প্রত্যেক বৃহস্পতিবার আদম সন্তানদের আমলসমূহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। এই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দাদের আমলসমূহ পেশ করা হয়। ফালা ইয়াকবালু আমালা কাতি'i রাহিম, শুধুমাত্র এক ব্যক্তির আমল আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ফেরত দেন, গ্রহণ করেন না। সে ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে থাকে, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে থাকে, তার আমলটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন ফেরত দিয়ে দেন, সেদিন কবুল করেন না, আর বাকি সব আমল গ্রহণ করে থাকেন। তৃতীয় পর্যায়ে বান্দাদের যে আমলটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয় সেটা হচ্ছে পুরা বছরের বাৎসরিক রিপোর্ট, পুরা বছরের আমলটাকে পেশ করা হয় তাকে এই শাবান মাসে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুগণ বলেছেন, শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি পছন্দ করতেন যে কাজটি, সেই কাজটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন, যাতে করে সিয়ামরত অবস্থায় আপনার আমার যে নেক আমলগুলো রয়েছে সেই নেক আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা যেতে পারে। এই মাসের অন্যতম গুরুত্বপূর্ণ নেক আমল হচ্ছে বেশি বেশি করে সিয়াম পালন করা, বেশি বেশি করে সিয়াম পালন করা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজটি আমাদের করতে বলেছেন। হাফেজ ইবনে রজব রহমতুল্লাহ আলাইহি বলেন, যে হাদিসটি আমরা উল্লেখ করেছি, ইবনে রজব রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটি সম্পর্কে বলেন, এই হাদিসের মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ শিক্ষা আমাদের জন্য রয়েছে। এক নম্বর শিক্ষা হচ্ছে যে রজব মাস এর পরেই শাবান মাস আসার পর মানুষ এই শাবান মাসের গুরুত্বটা মনে করে থাকে যে যেহেতু হারাম একটি মাস অতিক্রম করেছে, নিষিদ্ধ একটি মাস অতিক্রম করেছে, মনে করে যে আমাদের জন্য মনে হয় যেন এই মাসের মধ্যে সব করা বৈধ হয়ে গিয়েছে। ফলে মানুষ এই মাসকে গুরুত্বহীন মনে করে থাকে, গুরুত্ব কম দিয়ে থাকে। এই হাদিসের মাধ্যমে এটি বোঝা যাচ্ছে যে মূলত এই মাসের গুরুত্ব অনেক বেশি রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের সময়টিকে যাতে করে আমরা ইবাদতের মাধ্যমে কাজে লাগাতে পারি এই জন্য বলেছেন এই মাস সম্পর্কে মানুষ গাফিল হয়ে যায়। তো গাফিল কখন আপনি হবেন না? তখন আপনি গাফিল হবেন না যখন এই মাসের সময়টুকুকে সত্যিকারভাবে গুরুত্ব দিয়ে কাজে লাগাতে পারেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের সময়কে বেশি গুরুত্ব দিতে বলেছেন এবং সালফে সালেহিনের আমল দ্বারাও এটা প্রমাণিত হয়েছে। সালাফদের আমল সাব্যস্ত হয়েছে এই মাসে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। আর এই গাফিল সময়টি, যে সময়টি মানুষ কম গুরুত্ব দিয়ে থাকে আর যেই সময়টি মানুষ সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে, এই দুই সময়ের মধ্যে যে সময় কম গুরুত্ব দিয়ে থাকে এই সময়কে ইবাদতের মধ্যে কাজে লাগানো, এর মধ্যে অনেকগুলো ফায়দা রয়েছে, অনেকগুলো অতিরিক্ত ফায়দা রয়েছে। যেমন ramadan মাসে সিয়াম তো সবাই পালন করতেছে। আপনি ramadan মাস যখন আসে দেখতে পাবেন ramadan মাসে আল্লাহর বান্দারা মসজিদের মধ্যে ব্যাপকভাবে আসতেছে, সালাতুত তারাবিহ আদায় করতেছে, আরও অতিরিক্ত নফল সালাত আদায় করতেছে, ramadan মাসে মানে সিয়াম পালনের পর ইফতার করাচ্ছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি যখন শাবান মাসে গিয়ে সিয়াম পালন করবেন, শাবান মাসে গিয়ে আপনি যখন অতিরিক্ত ইবাদত করবেন, তখন এর মধ্যে সবচেয়ে বড় ফজিলতগুলোর মধ্যে ইবনে রজব রহমতুল্লাহ বলেন এক নম্বর ফায়দা হচ্ছে আন্নাহু ইয়াকুনু আখফা, এটি সবচেয়ে বেশি গোপন হবে। ramadan সিয়াম তো সবার জন্য, সবাই এর মধ্যে অশরিক হচ্ছে, কিন্তু আপনার এই ইবাদতটুকু এটা সবচেয়ে বেশি গোপনীয় হবে। ফলে নফল ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল ইবাদতগুলোকে গোপন করতে বলেছেন এবং গোপন করাটাই এটা হচ্ছে আফদাল। আপনি যদি নফল ইবাদতকে গোপন করেন তাহলে আপনি রিয়া থেকে মুক্ত হতে পারবেন। তাই সলফে সালেহিন রিয়া থেকে মুক্ত হওয়ার জন্য তারা নফল ইবাদতগুলো, নফল সিয়ামগুলোকে এমন সময় পালন করতেন যে সময় মানুষ সিয়াম পালন করে না, এবং যাতে বুঝতে না পারে মানুষ সিয়াম পালন করছেন। সালাফদের অনেককে এটি পাওয়া গিয়েছে, তারা সিয়াম পালন করেছেন বছরের পর বছর। এমন একজন সলফে সালেহিনদের মধ্যে নাম উল্লেখ করা হয়েছে, ইবনে রজব রহমতুল্লাহ তাইফুল মাআরিফের মধ্যে তার নাম উল্লেখ করেছেন। 40 বছর পর্যন্ত তিনি সিয়াম পালন করেন, কিন্তু তার ফ্যামিলি পরিবারের লোকেরাও জানে না তিনি সিয়াম পালন করেন, আবার যেখানে তিনি কাজ করেন দোকানের লোকেরাও জানে না তিনি সিয়াম পালন করেন। কারণ ফ্যামিলি থেকে তিনি বেরিয়ে আসার সময় নাস্তা নিয়ে আসেন, আবার আসার সময় পথে রাস্তায় নাস্তা ফকির মিসকিনদেরকে বন্টন করে দেন, আবার যাওয়ার সময় লোকেরা মনে করেন যে তিনি মানে খাওয়া দাওয়া করবেন বাসায় গিয়ে, তিনি আসলে সিয়াম পালন করেছেন। এভাবে মানে সিয়ামকে মানুষের কাছ থেকে তারা আড়াল করতে পারতেন, গোপন করতে পারতেন। এবং এই গোপন করার কাজটি এই জন্য সহজ হয় শাবান মাসে, যেহেতু শাবান মাসে বেশিরভাগ লোক সিয়াম পালন থেকে বিরত থাকে। আরেকটি বিষয় ইবনে রজব রহমতুল্লাহ উল্লেখ করেছেন, ফায়দা হলো এই, আন্নাহু আশাক্কু আলা নুফুস, সমস্ত লোক যখন সিয়াম পালন করে থাকে তখন সিয়াম পালনটা সহজ হয়ে যায়, কারণ আপনি একসাথে সেহরি পালন করলেন, খাইলেন, একসাথে ইফতার করলেন, একসাথে সবাই সিয়াম পালন করার কারণে এটা আপনার জন্য কঠিন হয় না। কিন্তু যদি আপনি একাকী সিয়াম পালন করে থাকেন, ফাইন্নাহু আশাক্কু আলা নফস, মানুষের উপর, মানুষের নফসের উপর এটা কঠিন হয়। কোনো আমল যখন বান্দার নফসের উপর কঠিন হয়ে যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য এই আমলের প্রতিদান বৃদ্ধি করে দেন, দ্বিগুণ বৃদ্ধি করে দেন। বান্দা এর আমল মানে কঠিন, যত কঠিন হবে তত এই ফজিলত এবং এর মর্যাদা, এর প্রতিদান অনেক বেশি পেয়ে থাকেন, অনেক বেশি লাভ করতে পারেন। তাই আমরা এই মাসকে মূলত শাবান মাসের এই ফজিলতটুকু আমরা লাভ করার জন্য শাবান মাসে অধিক পরিমাণে আমরা সিয়াম পালন করব। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশনা লাভ করতে পারবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পরিমাণে সিয়াম পালন করতে বলেছেন। শাবান মাস।